ভালোবাসলে তো এরকমই হয়, তাই নাকি?
ভালোবাসলে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে নেবো।
এবার দেখো, বিষয়টা হচ্ছে এখানে আর এই সবকিছুই করা শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা এনজয় করতে পারেন বাড়িতে বসে এসি চালিয়ে কাজ থেকে ফিরে রাস্তায় ফিরতে ফিরতে যেতে যেতে, যাতে kon gopone mon bhesechhe আপনারা ভালো করে দেখে এনজয় করতে পারেন।
হ্যাঁ, এই যে তুমি এই কথাটা বললে, রণজয়দা তিনবার হুম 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 করে।
না না, আমার বক্তব্য না না, চারটি পয়সার জন্যে।
সজনী গো সেই তো এলাম তোমার কাছে হাজির হলাম।
ভালো এবং মন্দ দুই মিলিয়েই আমাদের জীবন। তাই শ্যামলী এবং অনিকেতের জীবনে একটু ভালো কিছু হচ্ছিল, কিন্তু সেটা কি বেশি দিন থাকে? মানে ভালোটা তো বেশি দিন থাকে না, আমরা জানি, মন্দ আসতেই হবে। আর সেই কারণে মন্দার হাজির এবং রীতিমতো জোর জবরদস্তি করে বিয়ের পিঁড়িতে সে বসাবে, তাই তো? জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে, এরকম একটা ব্যাপার, তাই তো?
হ্যাঁ, এরকমই তো হয়,
এরকমই হয়।
ভালোবাসলে তো এরকমই হয়, তাই নাকি?
ভালোবাসলে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে নেবো।
এবার দেখো, বিষয়টা হচ্ছে এখানেতে জোর করছি আমি মানুষটাকে, কিন্তু অনেক সময় ভালোবাসলে তো পরিস্থিতির উপরেও আমরা জোর খাটাই যে যাই হয়ে যাক না কেন বিয়ে করবোই আমরা, ঠিক কি না? সবার এগেনস্টে গিয়ে তো বিয়ে থা করি আমরা, নাকি? ভালোবাসলে তো এরকম হয়েই থাকে, সেটাই বলছি।
মানে এটা এটা মন্দার বলছে নাকি দেবজ্যোতি বলছে, কে বলছে?
এটা দেবজ্যোতি বলছে, দেবজ্যোতি একটা চরিত্র করছে, সেই চরিত্রটাকে জাস্টিফাই করতে হবে, তাকে তো বিশ্বাস করতে হবে সেই চরিত্রটা এরকম হতেই পারে, প্রেক্ষাপটে এরকম হতেই পারে এরকম।
হতেই পারে।
একদম। তাহলে শ্যামলী বলছে হতেই পারে না, নিশ্চয়ই শ্বেতা বলছে হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলছে হতে পারে, কারণ অনেক সময় হয় যে পরিবার থেকে কোনো একটা প্রেম মানছে না, তখন আমরা লড়াই করি সেটাকে মানানোর জন্য, অনেক রকম কিছু বলি, তাই যেন বলে লাভ is blind.
হ্যাঁ,
But হ্যাঁ, শ্যাম,
এক্স্যাক্টলি, এই লাভ is blind, এই কথা। Thank you Shyamoli.
এখানে ও বাবা, এই যে চলে এসছেন।
এ অনিকেত দা চলে এসেছে।
কফি খেতে মনটা খারাপ না তোমার? কফি চা খাচ্ছ তুমি?
মন খারাপ কি বলতো, ওই যা ওয়েদারে সকাল থেকে আমরা শুট করছি, কারো মন ভালো থাকতে পারে না, কোনো সুস্থ লোকের মন ভালো থাকার মতো অবস্থা নেই। ওই গরমের মধ্যে একটা কফিন বাক্সে ঢুকিয়ে, ঠিক আছে, চারিদিকে বন্ধ করে দিয়ে, আর এই ঘরটা
না প্লিজ, এই ঘরটা একবার দেখাও, এই ঘরটা একবার দেখাও।
এই ঘরটায় আপনারা একবার ঢুকবেন।
এই যে ঘরটা, এই ঘরটা পুরোটাই টিন দিয়ে ঘেরা, ঠিক আছে?
খালি বুমটা এখানে যা।
হ্যাঁ, এই ঘরটা পুরোটাই টিন দিয়ে ঘেরা, এর মধ্যেই আমাদের শুটিং হচ্ছে বিগত 4-5 দিন ধরে, 9 দিন ধরে এর মধ্যেই শুটিং হচ্ছে। আর কতটা গরম সেটা তো আপনারা জানেনই, তো খুব এনজয় করছি।
জানে না, এসে জানতে বল।
না না, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি আপনাদের। ধরে নিন আপনাদের বাথরুমটা টিনের চাল, বাথরুমটাকে কালো কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, বাথরুমের মধ্যে 10-12 লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, ফ্যান নেই, এসি নেই, কি অবস্থা হবে আপনাদের?
লাইট জ্বালিয়ে
এবং সেখানে অদিন ধরে আপনাদের জোর করে আটকে রাখা হয়েছে, আপনি চাইছেন না, তাও আপনাকে আসতে হচ্ছে, তোমার কি অবস্থা হবে?
কাঁচা ডিম রাখলে জলের মধ্যে সেদ্ধ হয়ে যায়।
তার উপর এরকম,
তারপর আপনাকে ধর এই যে এই বাথরুমটা দেখছেন, এই বাথরুমটা থেকে আমাকে ওই প্লাস্টিক
হ্যাঁ,
চোখকে
সরিয়ে, টিন সরিয়ে, বা বেড়া পেরিয়ে উঠতে হচ্ছে, কফিনের মধ্যে শুয়ে পড়তে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে।
কিন্তু তার উপর আবার এই সাজে, তাই তো? এটা সবচেয়ে বড় ব্যাপার।
আরে ভয়ঙ্কর এই শার্ট, তাতে যা গরম, আমাকে একটা শার্ট দিয়েছে দেখ।
মরে যাবে এটা পড়লে মানুষ, সেদিন বুঝতে পারি।
সবাইকে মেরে ফেলার তাল একদম। রণদাকে এরকম একটা দিয়েছে, আমাকে বেনারসি, আর ওকে যা গাবদার একটা পাঞ্জাবি দিয়েছে।
তার মধ্যে নাকি দৌড়াচ্ছি, তার মধ্যে নাকি দৌড়াচ্ছি আমরা, কেন, কি কারণে?
আর এই সবকিছুই করা শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা এনজয় করতে পারেন বাড়িতে বসে এসি চালিয়ে কাজ থেকে ফিরে রাস্তায় ফিরতে ফিরতে যেতে যেতে, যাতে kon gopone mon bhesechhe আপনারা ভালো করে দেখে এনজয় করতে পারেন।
হ্যাঁ, এই যে তুমি এই কথাটা বললে রণজয়দা তিনবার হুম হুম হুম।
না আমার বক্তব্য না, চারটি পয়সার জন্যে।
ওটা এডিটে বাদ পড়ে যাবে।
না সত্যি, মানে এত পরিশ্রম করছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য। আর সেটা আমাদের ফলস্বরূপ আসে বৃহস্পতিবার টিআরপি নামক একটা বস্তুতে। তো সেটা যদি এই খাটনিটা সার্থক হবে তখন যখন আপনারা সেটা ভরিয়ে দেবেন আমাদের, আপনাদের আশীর্বাদটা ভরিয়ে দেবেন, সেটুকুই কাম্য আপনাদের কাছ থেকে।
একদম।
সবচেয়ে বড় কথা, কাল রাত 3টে অবধি শুটিং হয়েছে, আজ আবার 10টা থেকে। এবং তার
রাত 12টা অবধি আজকে আবার হবে, সোমবার দিন আবার নেপালগঞ্জে আমাদের ওই কফিনের মধ্যে নিয়ে যাওয়া হবে।
আমরা 2 ঘন্টার মধ্যে গরমের মধ্যে শুটিং অফ মানে করতে পারিনি, একটা লুঙ্গি কেলেঙ্কারি কাণ্ড হয়েছে সকালে।
মানে কি হয়েছে?
লুঙ্গি পাওয়া যাচ্ছে না, যে লুঙ্গিটা আমি পরবো।
লুঙ্গি কেলেঙ্কারি মামলা হয়েছে সকালে।
না, কিন্তু আমি যে শ্যামলী লুঙ্গি মিসিং এরকম একটা কেস হয়ে গেছিল, তারপর সেটা খুঁজে পাওয়া গেছে।
হ্যাঁ, কবে এবার কাশ কবে হবে শ্যামলী মিসিং, আমি একটু বাড়িতে ঘুমাবো।
না না, তবে যাই হোক, প্রচন্ড ঘামছি, তার মধ্যেই ইন্টারভিউ দিচ্ছ তিনজনই, thank you. কিন্তু যেটা বলছে যে লাভ is blind, এবং এই তুলে নিয়ে গিয়ে বিয়েটাকে সাপোর্ট করো রণজয় দাকে বলো।
আমার মনে হয় love is difficult, love is very difficult, very difficult.
say এটা সবাই, হ্যাঁ
You have to put hell lot of effort and it's not a one day game, it's like everyday game, it's like a test match, so it's very difficult.
একদম
এবং এই তুলে নিয়ে গিয়ে বিয়ে কিংবা এগুলো অনেক পরের ব্যাপার,
সেই।
হ্যাঁ, আমাদের তো বুম্বাদার গানেই আছে, তুলে নিয়ে যাও, সবসময় গাইছে, যাবো যখন ভালোবেসেছি।
মানে
তবে এই গানটা
ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে বিয়ে।
it's all about perspective,
exact.
সেই একদম
it's all about perspective. কোনো ভিলেনই, প্রত্যেকটা ভিলেন তুমি জানবে নিজের কাছে হিরো,
একদম
এই ভিলেনটা বড্ড কিউট, কিন্তু এই ভিলেনটা শ্যামলীকে মারলে সে আবার উল্টে তাদেরকে মেরে দিচ্ছে যে না মারা যাবে না।
এই প্রেম
আর ডাইমেনশন আছে, ডাইমেনশন আছে, দেখতে ভালো লাগে না, নাহলে বোকা বোকা লাগে না।
সেই
ডাইমেনশন আছে, ডাইমেনশন থেকে ভালো লাগে দেখতে। হ্যাঁ,
মানুষ তো একদম মানে খারাপ বা ভালো ভাবে
সৌমিদি,
হ্যাঁ, আসো আসো, এই যে আসো, এই যে এই যে গরমে যিনি বলছে যে মরে যেতে
না আমি আসবো না। এই যে আমাদের ইপি দেখুন অর্ধেক মরে গেছে।
সৌমিদি সকাল থেকে আজকে খুব এনজয় করছে, খুব মজাতে আছে সৌমিদি।
পারে
She is very happy right now.
বসে
টম এন্ড জেরি পরে ঘুরে বেড়াচ্ছে সৌমি।
আমি ডাক্তার আর্টিস্ট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা শেষ করব। যাই হোক, শুটিং বাকি, আমি একটু গানটা দিয়ে শেষ করি।
আপনারা একটু আমাদের সঙ্গে চলুন ওই ভিতরে, আমরা শুটিং করবো, আপনারা দেখবেন খুব ভালো লাগবে।
আমরা যাচ্ছি, আমরা এক্ষুনি যাচ্ছি। একদম একদম।
সজনী গো সেই তো এলাম তোমার কাছে, হাজির হলাম।
ওরে বাবা,
তারপরটা তো আপনারা জানেন সবাই।
একদম একদম। তো যাই হোক,
দেখতে থাকুন kon gopone mon bhesechhe।
একদম। Thank you, thank you so much.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.